নিজের বাড়িতে কিভাবে সহজ আর সরল পদ্ধতিতে mushroom করা যেতে পারবে আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুয়াল ছাতু বা খড় ছাতু। খড় ছাতু করার জন্য আমাদেরকে কিছু খড় কেটে নিতে হবে। অনেকে এটাকে বলে পুয়াল ছাতু, কিছু লোক বলে খড় ছাতু, কিছু লোক বলে paddy mushroom. এই paddy mushroom চাষ করতে হলে আমাদেরকে 3 থেকে 4 মাসের পুরনো খড় দরকার হয়। এই খড়ের আঁটিটা খুব লম্বা আছে, তাই এর থেকে আমি 2 আঁটি করে খড় বার করে নেব। যদি খড়ের আঁটি ছোট থাকে তাহলে 1 আঁটি করে খড় বার করতে হবে। এমনিতে তো খড়ের গোড়ার অংশটা ব্যবহার করা হয়, কিন্তু ডগার অংশটা ব্যবহার করা হয়নি। যেহেতু এটা লম্বা আছে তাই এর থেকে 2 আঁটি বার করে নিলেও ডগার অংশটা আরও থেকে যাবে। প্রথমে খড়ের গোড়াটা কেটে সমান করে নিতে হবে। আপনি বঁটিতে কাটতে পারেন, না হলে আপনি যে কোনো জিনিসে কেটে গোড়ার দিকটা সমান করে নেবেন। সমান করার পরে 18 থেকে 20 ইঞ্চ বা 22 ইঞ্চ মেপে সবগুলা খড়কে একই রকম মাপে আপনাদেরকে কেটে নিতে হবে। এই যে খড়ের আঁটিটা কাটছি এটা 18 ইঞ্চি লম্বা আছে, দু মাথা সমান আছে, এরকম দু মাথা সমান করে নিতে হবে। যতগুলো খড় কাটবে সবগুলো একই রকম মাপে থাকা দরকার করে, বড় ছোট হলে ভালো নয়। দু আঁটি করে খড় বার করার পরেও এতটা ডগা রয়ে গেছে। এই ডগাগুলোকে আপনি গরু মোষকে খেতে দিতে পারেন, জ্বালন হিসাবে ব্যবহার করতে পারেন, না হলে ওয়েস্টার masrum chas করার জন্য ব্যবহার করতে পারেন। খড়গুলাকে চুন জলে আপনাদেরকে ভিজিয়ে নিতে হবে। যদি ঘরের জন্য চাষ করছেন এইরকম ছোট ছোট জায়গায় কম কম করে চুন দিয়ে এগুলোকে ভিজিয়ে নেবেন 7 থেকে 8 ঘন্টা। সন্ধ্যাবেলার সময় ভিজিয়ে নেবেন, সকালবেলায় ছেঁকে নেবেন। 7 থেকে 8 ঘন্টা কিংবা তার থেকে বেশি সময় এটাকে ভিজিয়ে রাখলে খড়গুলা ভালোভাবে ভিজে যাবে। এবারে এরকম দাঁড় করিয়ে রেখে 4 থেকে 5 ঘন্টা রাখলে এর থেকে যতটা জল বেরিয়ে যাওয়ার কথা বেরিয়ে যাবে। তারপরে এগুলাকে নিয়ে আমরা বেড ফেলাবো। এখন এই যে ট্রেটা দেখছেন এর উপরে আমি বেড ফেলাবো। ক্যারেটটাকে উবুড় করে রেখে দুপাশে দুটা বাতা এরকম দিয়ে দিচ্ছি, যাতে খড়গুলো আমাদের নিচের দিকে পড়ে না যায়। এরকম কিছু লম্বা খড় নিতে হবে, নাহলে আপনি দড়ি দিয়েও বেঁধে এর নিচে আপনি বিছিয়ে নিতে পারেন। আমি এই খড়গুলাকে বেঁধে এইখানে বিছিয়ে নিচ্ছি যাতে আমাদের খড়গুলা নিচের দিকে পড়ে না যায়। এই খড়গুলাকে 4-5 ঘন্টা ছেঁকে রাখা হয়েছিল, এর থেকে যতটা জল বেরিয়ে যাবার কথা বেরিয়ে গেছে। এবারে চলুন এইগুলাকে নিয়ে বেড ফেলাবো। প্রথমে খড়টাকে নিচে বিছিয়ে নিতে হবে। এরকম পাতলা পাতলা করে আপনাদেরকে 2 ইঞ্চি কিংবা 3 ইঞ্চি এরকম করে খড়গুলাকে বিছিয়ে নিতে হবে। আমি কিভাবে বেড ফেলাচ্ছি আপনারা দেখুন, আপনারাও সেরকম ফেলালে আপনার বেডে mushroom অবশ্যই হবে। এটা হচ্ছে mushroom এর স্পন, একেবারে সাদা দেখা যাচ্ছে, মানে ফুল মেচুর হয়ে গেছে। যতক্ষণ এরকম সাদা হয়নি ততক্ষণ সেই বীজটাকে আপনি ব্যবহার করবেন না।
এইগুলোকে এরকম ছোট ছোট করে ভেঙে চারদিকে দিয়ে দিতে হবে। বাইরে থেকে একটু ভিতরে দিবা হবে যাতে বীজটা বাইরের দিকে দেখা না যায়। যে হিসাবে বেড ফেলানো হচ্ছে আপনারা ভালো করে দেখুন, আপনারাও সেই রকম বেড ফেলাবেন, দেখবেন আপনার বেডেও ভালোভাবে mushroom হবে। বীজ থেকে বীজের দূরত্ব একটুখানি ছেড়ে আপনি দিবেন, কাছাকাছি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি, আর চারদিকে আমাদেরকে দিয়ে দিতে হবে। এর উপরে দিয়ে দেবো ভুসি বা বেসন। আপনি বেসন দিতে পারেন, নাহলে আটার ভুসি দিতে পারেন, আটার যে চকড় বলা হয় সেটাকে আপনি দিতে পারেন, ভুট্টার পাউডার দিতে পারেন, যে কোনো একটা দিলে হবে। যেই যেই জায়গাগুলো আমরা বীজ দিয়েছি সেই বীজের উপরে আপনাদেরকে এরকম বুনে নিতে হবে। যে হিসাবে আমি বুনছি আপনারাও এরকম বুনে নেবেন। আবার এর উপরে আমাদেরকে খড় চাপা দিয়ে দিতে হবে। খড়ের দু মাথা সমান করে নিতে হবে আর দু হাত দিয়ে মাঝে মাঝে চেপে দিতে হবে যাতে খড়গুলো ভালো করে সেট হয়ে যায়। প্রত্যেকবারে খড় দেওয়ার পরে তার উপরে বীজ দিয়ে দিতে হবে, আর বীজের উপরে এরকম আটার ভুসি দিয়ে দিতে হবে। আটা দিতে পারেন, না হলে চকড় দিতে পারেন। খড়গুলো বিছানার সময় তার বাঁধনিটাকে খুলে দিয়ে খড়টা বিছালে সবথেকে ভালো হয়। তাই আপনি বাঁধনিটাকে খুলে দিয়ে তারপরে খড় বিছাবেন। খড়টা আগাগোড়া করে বিছাতে হবে, একদিকে গোড়া রাখলেও হবে না। প্রত্যেকটা লেয়ারে এদিক ওদিক করে আপনাদেরকে দিতে হবে যাতে চারদিকে ভালোভাবে mushroom হয়। এটা হচ্ছে শেষ লেয়ার। শেষ লেয়ারে মাঝখানে কিছুটা বীজ দিয়ে দিতে হবে। যেটা শেষ লেয়ার হবে সেই শেষ লেয়ারেই আপনি মাঝখানে দিবেন, বাকি আর যতগুলো লেয়ার আপনি দিবেন তাতে আপনি মাঝখানে দিবেন না। শুধু লাস্টে যে লেয়ারটা দেবো তাতেই আমাদেরকে মাঝখানে কিছুটা দিয়ে দিতে হবে। এই বেডটাই অলরেডি 3টে লেয়ার খড় দিবা আছে আর 3টে লেয়ার বীজ দিবা আছে, মানে স্পন দিবা আছে। আর একটা লেয়ার এর উপরে খড় বিছানো হবে, দিলে 4টে লেয়ার খড় হয়ে যাবে আর 3টে লেয়ার বীজ হয়ে যাবে। মিনিমাম 4টে লেয়ার খড় দেওয়া হয় আর 3টে লেয়ার বীজ দেওয়া হয়। আপনি এর থেকে বেশি লেয়ার করে দিতে পারেন, কিন্তু এর থেকে কম দিলে ফলন ভালো হবে না।
লাস্টে যখন আমরা খড়টা বিছাবো একটু পাতলা করে বিছাবো। একটু পাতলা করে বিছালে ফলনটা ভালো হয়। এমনভাবে পাতলা করে বিছাবো না যাতে বীজটা বাইরের দিকে দেখা যায়। পাতলা করে বিছাবো কিন্তু বীজটা যেন বাইরের দিকে দেখা যাবে না। এবার এই খড় দিয়ে দু মাথা বেঁধে নিতে হবে। আপনি রশি দিয়ে বাঁধতে পারেন, নাহলে খড় দিয়ে বেঁধে নিলে বেঁধে নিতে পারেন, নাহলে এমনি কলা পাতা দিয়ে বাঁধলেও বাঁধা যেতে পারে। না বাঁধলেও কোনো অসুবিধা নেই, কিন্তু না বাঁধলে খড়টা নিচের দিকে খুলে পড়ে যাবার সম্ভাবনা থাকে, তাই এটাকে বেঁধে দিলে ভালো হয়। দু মাথা একটু সমান করে নিতে হবে আর ভালোভাবে একটু চেপে দিতে হবে। তারপরে একটা সাদা পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। সাদা পলিথিনই ব্যবহার করা যাবে, সাদা পলিথিন ছাড়া এতে অন্য কোনো রকম পলিথিন ব্যবহার করা যাবে না। কারণটা হচ্ছে কি, এতে একটু লাইটের প্রয়োজন হয়। একটু লাইট যদি না পায় অন্ধকার জায়গায় এই মাশরুমটা হবে না। বিশেষ করে এটাকে একটু যেখানে লাইট আসে সেই রকম জায়গায় বেড ফেলানো হয়, সেইরকম জায়গায় বেড ফেলালে মোটামুটি প্রোডাকশনটা ভালো আসবে, কিন্তু যদি অন্ধকার জায়গায় এরকম বেড ফেলানো হয় তখন ভালো প্রোডাকশন আসবে না। তাই সাদা পলিথিন দরকার। এরকম ঢাকা দিয়ে আমাদেরকে 7 দিন রেখে দিতে হবে। 7 দিনের পর এর পলিথিনটা খোলা যাবে, তার আগে কিন্তু খোলা যাবে না। এটাকে আপনি ছাইরা জায়গায় রাখবেন, যেখানে রোদ লাগে সেখানে রাখবেন না। 7 দিনের পর পলিথিনটা খুলে এরকম দু মাথা তুলে দিতে হবে, নাহলে পুরা খুলে দিলেও হবে, কিন্তু পুরা খুলে দিলে তাড়াতাড়ি খড়টা শুকিয়ে যাবে। তাই দু মাথা এরকম খুলে দিলে একটু বাতাস লাগবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম খুলে দিতে হবে, তারপরে ঢাকা দিয়ে দিতে হবে। যতক্ষণ mushroom না হয়ে যায় ততক্ষণ প্রত্যেক দিন আপনাদেরকে এইরকম করতে হবে। 7 দিনের পর থেকে, 7 দিনের আগে যেরকম ঢাকা ছিল সেরকম ঢাকা থাকবে। দেখুন কত সুন্দর মাইসিলিয়াম হয়েছে। যদি খড় আপনার বেডে এরকম শুকনো মনে হয়, এখন যেরকম দেখাচ্ছে এরকম যদি শুকনো দেখা যায়, তাহলে আপনি হালকা জল এতে স্প্রে করতে পারেন স্প্রে মেশিন দিয়ে। মনে রাখবেন বেশি জল দিবেন না, কীটনাশক যেরকম স্প্রে করা হয় সেই রকম আপনি জল স্প্রে করবেন। 14 থেকে 15 দিনের ভিতরে mushroom হয়। আজকে 14 দিনের বেড হয়ে গেল, আর 14 দিনের বেলায় দেখুন কতগুলা পিন হেড এসেছে। এর ভিতর থেকে যেগুলো বড় হয়ে গেছে সেইগুলা বিকালবেলার দিকে ফুটে যাবে আর কালকে সকালে হারভেস্ট করা যাবে। কত সুন্দর মাইসিলিয়ান হয়েছে, তার সঙ্গে কত সুন্দর পিন হেড এসেছে দেখুন। এই বেডটাই চতুর্দিকে অনেকগুলা পিন হেড দেখা যাচ্ছে। যেগুলো ছোট আছে সেগুলো কালকে হবে, আরও যেগুলো ছোট আছে সেগুলো তারপরের দিন হবে। কিন্তু আমি আপনাদেরকে দুদিনের হারভেস্ট দেখাবো কতটা এর থেকে আমরা দুদিনে mushroom পাচ্ছি। আজকে বেড ফেলানোর 15 দিন হয়ে গেল, আর 15 দিনের বেলায় দেখুন প্রথম হারভেস্ট। আজকে যেগুলো ফুটে গেছে এগুলোকে হারভেস্ট করব, আর যেগুলো ছোট ছোট ছিল সেগুলো অনেকটা বড় হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা বড় বড় হয়ে গেছে।
এদিকেও দেখুন কত বড় বড় পিন হেড এসেছে। এইগুলো সব আজকে বিকালবেলার দিকে ফুটে যাবে। বাকি যেগুলো ফুটে গেছে সেগুলোকে হারভেস্ট করে নেব। আবার কালকে কতটা হবে সেটাও আমি আপনাদেরকে হারভেস্ট করে দেখাবো। আজকে কাছাকাছি 200 থেকে 250 গ্রাম হারভেস্ট করা হয়েছে। আর যতগুলো পিন হেড আছে এগুলো দেখে মনে হচ্ছে কালকের দিকে আবার 600 থেকে 700 গ্রাম mushroom হবে। আজকে হয়ে গেল 16 দিনের বেড। আর 16 দিনের বেলায় দেখুন কতগুলা mushroom হয়েছে। এই mushroom গুলো আজকে হারভেস্ট করে নেওয়ার পরেও আরও কিছু ছোট ছোট আছে যেগুলো কালকের দিকে হবে, কিন্তু কম পরিমাণে হবে, বেশি হবে না, খুব কম পরিমাণে হবে। এই যে mushroom গুলো দেখছেন এর ভিতরে ছোট ছোট পিন হেড আছে, এগুলো হারভেস্ট করে নেওয়ার পরে সেইগুলো দেখা যাবে। এখন এগুলোকে হারভেস্ট করে নেবো। আশা করি বন্ধুরা আপনারাও এরকম নিজের বাড়িতে মাশরুম চাষ করে নিজের বাড়িতে খেতে পারেন। আসলে কি জানেন, আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখেননি, তাই জন্য আপনার বেডে mushroom হয়নি। আপনার ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, তাহলে আপনার বেডে অবশ্যই mushroom হয়। অনেকে কি করে মাঝে মাঝে স্কিপ করে করে দেখে, তাই পুরো জিনিসটা বুঝতে পারে না, তাই ওনার বেডে ভালোভাবে mushroom হয় না। তাই আশা করি আপনারা অবশ্যই আপনার বাড়িতে এরকম চাষ করবেন। চাষ করলে অবশ্যই আপনার ফলন খুব সুন্দর হবে। অনেকে আমাকে জিজ্ঞাসা করে, দাদা mushroom এর স্পনটা কোথা থেকে পাবো? দেখুন, এমনিতেও ফ্লিপকার্ট আমাজনে আপনি পেয়ে যাবেন, কিন্তু ভালো বীজ নিতে হলে যদি পাশাপাশি কেউ চাষ করছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, না হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে mushroom এর স্পন প্রোভাইড করতে পারবো। যদি আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে তাহলে একটা লাইক করুন, চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নিন। আমাদের সবগুলো ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থাকলেও আপনি কমেন্টে লিখে আমাকে জিজ্ঞাসা করতে পারবেন, তার উত্তরটা আমি দিবার জন্য চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।